হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope সকলে ভালো আছে, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো ছোটো বোন এবং ওয়াইফ মিলে শীতকালীন যে ফ্রেশ সবজি দিয়ে চিকেন সবজি রান্না করেছিল, সাথে ছিল পোলাও আর মুরগির মাংস, তারই একটি ভিডিও আপনার সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এখানে আমরা চিকেন সবজি রান্না করার জন্য পেঁপে, গাজর, ফুলকপি, বাঁধাকপি আর সিম, আলু নিয়েছিলাম। আর চিকেনটা নিয়েছিলাম ব্রয়লার মুরগি, এখানে রানের মাংসটা নিয়েছিল। তো চিকেনটা রেডি করা হচ্ছে। এখানে আদা বাটা, আর লবণ আর কিছু সাদা গোলমরিচের দিয়ে তো চিকেনটা রেডি করা হচ্ছে, সিদ্ধ করা হবে। আর যে সবজিগুলি সিদ্ধ হতে একটু দেরি হয় সেই সব সিদ্ধগুলি সেই সবজিগুলি সিদ্ধ করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ দিয়ে চিকেনটা একটু ভাজা হচ্ছে। তো আসলে চিকেনটা কিন্তু অনেক সুস্বাদু হয়। শীতকালীন যে সবজি, আসলে শীতকালে বেশি বেশি সবজি খাওয়া উচিত। শীতকালীন সবজি দিয়ে আপনারা ট্রাই করতে পারেন আপনাদের পছন্দ সবজি দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে বাঁধাকপিগুলি যেহেতু সিদ্ধ হতে কম সময় লাগে, তো বাঁধাকপিগুলি দিয়ে দিচ্ছে, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছে। আর যে পেঁয়াজগুলি পেঁয়াজগুলি একটু বড় বড় রাখতেছে। আর এটা রান্না করা হচ্ছে মাটির চুলায়। এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছে, কর্নফ্লাওয়ারগুলো একটু পানিতে ভিজিয়ে নিচ্ছে। কর্নফ্লাওয়ার না দিলে আপনারা অ্যাভয়েড করতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিলে একটু চিকেন সবজিটা দেখতে একটু আঠালো হয় এবং দেখতেও অনেক সুন্দর হয়, খেতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছে। আর রান্নাটা সম্পূর্ণ মাটির চুলায় হয়েছিল, একদম সুন্দর হয়েছিল, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। তো ধন্যবাদ তো ওয়াইফ এবং ছোটো বোনকে। কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছে, এটা কিন্তু কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছে, অনেক সুন্দর হয়েছিল। এখানে পোলাও রান্না করার জন্য চাউলগুলো ধুয়ে নিচ্ছে, সাথে একটু গাজর দিয়েছিল দেখতে অনেক সুন্দর দেখানোর জন্য। আর পোলাওটা রান্না করা হয়েছিল কুকারের মধ্যে, এক একবারে মাখিয়ে নিচ্ছে। পেঁয়াজ, কিছু তেজপাতা, মশলা দিয়ে দিচ্ছে, তেল দিয়ে দিচ্ছে, তরল দুধ দিয়ে দিচ্ছে। তো পোলাওটা একদম ঝরঝরে হয়েছিল এবং খেতে অনেক সুস্বাদু হয়েছিল। তো ধন্যবাদ আর ছোটো বোন এবং ওয়াইফকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।